দাঁড়া বন্ধুরা, এক মিনিট, এক মিনিট। এই ফটোগুলো নিজের টাকায়, নিজের টাকায় তুলেছিলাম, জানেন বন্ধুরা, নিজের টাকায়। আমি আমার ইমোশন আমি একটা ডাস্টবিনে দান করেছি। না, আমি আমি আমার চোখের জল ব্যয় করবো না। সত্যি তোর জন্য আমার কিন্তু খুব কষ্ট হচ্ছে, বিশ্বাস কর, খুব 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 কষ্ট হচ্ছে বন্ধুরা। ওর সাথেই কেন হয়, বারংবার কেন হয়, বারবার কেন হয়, আর সবাই ওর সাথেই কেন এই ঘটনাগুলো ঘটায়, বিশ্বাস কর। টিস্যু পেপার নেই, নিয়ে বসতাম, বারবার চোখে জল চলে আসছে এবং আসবে। তোর সাথে কেন বারবার হয় বলতো? সবাই সম্মিলিত প্রয়াসে তোর পিছনে লাগছে, তুই বলছিস আর কি। সত্যি করেই এই তুই তো কোনোদিন ফোন করে উপরের লোকদের বলিস না যে আজকে আমি রান্না করেছি উপরে পাঠাবো। হ্যাঁ, এটাই দেখাতে পারলি না দর্শকদের। তুই আর অন্যের জন্য কি করেছিস, কতটুকু করেছিস, কি করেছিস? বমি সাফ করেছিস, কারণ মাল তুইও খেয়েছিলি, ও খেয়েছিল। তুই এই মাল খাওয়াতে এক্সপার্ট, আর ও মাল প্রথম খেয়েছে তাই বমি করেছে, তাই তুই বালতি নিয়ে বসেছিলি। তো অসুবিধার কি আছে? তুই হাফ টাকা দিয়েছিস মালের, ও মালের বোতলটা বয়ে বয়ে এনেছে, হ্যাঁ, আর দুজনে গিলেছিস। তুই এক্সপার্ট, তুই অভিজ্ঞতা সঞ্চয় তোর আগে ছিল, করেছিস, তাই জন্য তুই মাল খেয়ে বমি করিস নি, ও বমি করেছে। এইটা বারবার বলে কি ক্রেডিট নিচ্ছিস? হ্যাঁ, চিন্তা কর, দিনের পর দিন ওকে কত কদর্য ভাষায় আক্রমণ করেছিস, ও একবারও মুখ খোলেনি। আজকের লাইভে তোকে বলেছে ফালতু ফালতু লোকের ভিডিও দেখি না, বেকার লোক, তোমরাও দেখো না, আর তোর সার গান ফেটে চৌচির হয়ে যাচ্ছে। তাহলে সামান্য একটা কথা, যেই কথা দর্শকরা বলেছে ও অ্যান্সার ব্যাক করেছে, সেটা তুই নিতে পারিস নি। আর তুই দিনের পর দিন পমপম আর মারিয়াকে কুড়ে কুড়ে কুড়ে, নারকল কুড়ায় যেমন ওরকম কুড়িয়ে খেয়েছিস। নারকল কুড়িয়ে কুড়িয়ে তুই খেয়েছিস, আর একটা কথা সেটা তুই নিতে পারিসনি। আর পরিষ্কার করে দিলি তোর সাথেই বারংবার হচ্ছে। কেন হচ্ছে? কারণ তুই মানুষটা এরকম, তোর বিশ্বাসের উপর আঘাত এনেছে। কে? বান্ধবী ললিতা। সত্যি মানে বিশ্বাস করে ওর ছেলেকে মিসু বলেছিলি, আর সেই বিশ্বাস ছেলে মাকে বলে দিয়েছে, আর মা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বলেছে। বিশ্বাসে তো অবশ্যই আঘাত এনেছে, মানে বিশ্বাস করে মিসিউ বলেছিলি, এটা ফোরকাস্ট হয়ে গেছে। তোর মনে হয় না যে তোকে ঠিক সময় যদি তোর মা বাবা শাসন করতো, বা বিয়ের পর তোর স্বামী শাসন করতো, তাহলে আজকে তুই এত দূর আসতে পারতিস না, এত নোংরামি করতিস না, এত হুড়কো তোর পদে গুজতো না। সরি, মুখ দিয়ে বেরিয়ে যাবে আজকে। আজকে তুই বোঝাতে বসেছিস যে সবাই খারাপ, তুই ভালো। হ্যাঁ, এই যে গীতাদির যে নাম করছিস, এই গীতাদি সোমাদিকে তোর এত বড় সাহস, তোর পাড়া দিয়ে টেনে বার করে আনতে হয়। কোথায় পাড়া দিয়ে কি টেনে বার করতে হয় সেটা নিশ্চয়ই বোঝাতে হবে না, বুঝে গেছিস। এই গীতাদি আর সোমাদি বয়স জ্যেষ্ঠা তো, তাদের একটা ঘরে বন্দি করে সাদা শাড়ি পরে ন্যাড়া করে নিরামিষ খাওয়াবি, কত বড় তোর স্পর্ধা।
তোর সাথে সবার লাগে, হুম? তাদের গলায় আঙুল দিয়ে তোর খাবার শুধু না, তাদের অন্নপ্রাশনের খাবার বারংবার বার করেছিস, আর সে বিভীষিকাময় তাদের বলেছিস বিধবা, বিধবা পাপ। আর যদি তোর পরিবারে কারোর হয় কি বলবি বলতো? মানুষকে বলে ঘরের দরজা বন্ধ করতে কেউ কোনোদিন পারেনি, প্রত্যেকবার তার সাথেও সেই ঘটনা হয়েছে। তুই সদ্য বিধবা উজ্জ্বলের মা, তোকে মনে করাচ্ছি আসলে তুই কতটা একটা জল জ্যান্ত নরক। যারা তোকে বার খাইয়ে বসাচ্ছে না, তারা তোকে ইউজ করছে। আর এইরকম ভাবে তাদেরও তুই এই ফটো ছিঁড়ে ছিঁড়ে প্রতিবাদ করবি তাদের এগেনস্টে, যেমন মন্দিরার এগেনস্টে করেছিলি না, বাবা লোকনাথকে বুকের মধ্যে রেখে কোলের মধ্যে নিয়ে, আজকে মারিয়ার এগেনস্টে করতে হচ্ছে। কিন্তু মারিয়া টা ফু রা পু পা ঝু ঝা কোনো আওয়াজ বের করেনি তোর এগেনস্টে। তুই তো এইটাই সুযোগ নিয়েছিলি যে আমি কেটে কেটে নুন দিয়ে রোদে শুকাবো, ওরা কিছু বলবে না। যেই একটা বলেছে লাইভে, সত্যিই তো ওর উপর দিয়ে কি যাচ্ছে মানুষে বলাতে ও বলছে আমি কারো ভিডিও দেখি না, কারো না। তারপরে যখন বলছে, বলে দেখছো কেন, আমি তো দেখি না, বেকার ফালতু লোকের ভিডিও তোমরাও দেখো না। এইটা তোর একদম জায়গায় জায়গায় বিচুটি পাতার মতন ঘষে দিয়েছে। এই একটা কথা নিতে পারছিস না, আর দিনের পর দিন হাসি মুখে ওকে জুতোর বাড়ি মেরেছিস, ওর সম্মানহানি করেছিস, ওকে হ্যারাসমেন্ট করেছিস উইথ পমপম। কত বড় নির্লজ্জে বেহায়া। আজকে তুই বুঝতে পেরেছিস যে আমি ধরাশায়ী হয়ে গেছি, আমার অস্ত্র আমার উপরই বার করেছে, মানে বুমেরাং হয়ে ফিরে এসছে। আর এটা হচ্ছে তুই পমপমকে এতদিন পর এসে ক্যারেক্টারলেস অশালীন তোর এগেনস্টে শ্লীলতাহানি করেছে, তোর চরিত্র নিয়ে তার তার করেছে, কাদের কাছে? যারা শুনে উল্লাস করেছিল একটা দিন, আর আজকে সেই অস্ত্র পমপমের এগেনস্টে ব্যবহার হচ্ছে, তোকে দিয়ে ব্যবহার করাচ্ছে। আর এইভাবে তুই আবারও বলবি এই সাপোর্টিং সিস্টেম উইথ ওই মন্দিরার সম্পর্কে। মন্দিরাকে তো একবার বেচেছিস, আবার বেচেছিস, বেচার মধ্যে রেখেছিলি ওকে। তারপরে একই জিনিস মারিয়ার এগেনস্টে করলি, যে মারিয়ার সাথে তোর আর বন্ধুত্ব রাখবি না, এইখানে লেগেছে। তা মারিয়ার এখান বলে কিছু নেই, শুধু তোরই আছে রে জঘন্য অসভ্য কুলাঙ্গার অপয়া অনামুখ সৃষ্টি ছড়া টক্সিক নেড়ি। আজকে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ও নামিয়েছে না তোকে তোর সাপোর্টিং সিস্টেমটা নামিয়েছে? কারণ ভেতরের খবর তোর তো জানার কথা না, তোর অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে ডাঙ্গুলি খেলেছে পমপম, এটা তো তোর জানার কথা না, ওরা বলেছে বলেই তো। তখন কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কে ওর এগেনস্টে যায়নি, তুই নেমেছিলি, তুই ওর হয়ে নেমেছিলি, ওর বিরুদ্ধে না। কিন্তু তুই রক্ষা করতে পারিসনি কেন? কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের যা বোঝানো হয়েছিল যে মন্দিরার ব্যবসায় ও হস্তক্ষেপ করেছে, সেটা ভুল ছিল যে কত বড়, সে আজকের দিনে আমরা বুঝতে পারছি। কারণ তুই পরিষ্কার করে দিয়েছিস যে একটা মার্কেটে পরপর 10-12টা শাড়ির দোকান থাকতেই পারে, সেখানে ইউটিউবে মন্দিরা যে ব্যবসা করছে সেই ব্যবসা অন্য কেউ করতে পারবে না, এরকম কোনো পাবন্দি নেই, এরকম কোনো দাসখত কেউ লিখে দেয়নি। আর সেটাই ছিল সঠিক কথা। তারপরে যখনই সাপোর্টিং সিস্টেমরা দেখলো না, কাটা দিয়ে কাটা তুলতে হবে, কারণ বিগত দিনে তুই তো এরকম উদাহরণ রেখেছিস, কাউকে নাঙ্গা করতে হলে যে তার গোপন অঙ্গে হাত দিতে হয় সেটা তোকে না দেখলে মনে মানে কেউ জানতো না।
চরিত্র তার তার করেছিস প্রত্যেকজনে এসে। টিনা বল, শুধু মারিয়াকে পারিসনি, মন্দিরাকে বল, মন্দিরার পরিবারের প্রত্যেকটা ফিমেল ক্যারেক্টার উইথ এমএসএল এর প্রত্যেকটা ফিমেল ক্যারেক্টারকে তুই নগ্ন করেছিস। তাদের নগ্ন করতে গিয়ে ওয়াইটিতে তুই একটা নগ্ন মহিলাতে পরিণত হয়েছিস। আজকে তোর মনে হচ্ছে ওর সাথে সম্পর্ক হবে না, ফটো ছিঁড়ে তুই কি মানে রেভলিউশন আনার চেষ্টা করলি? তুই তো এইরকমও তো মন্দিরার চরিত্র তার তার করেছিলি লোকনাথ বাবাকে কোলে নিয়ে, আর ওরা শিবশম্ভুকে কোলে নিয়ে তোর সমস্ত সত্যি কথা ফাঁস করেছিল, তারপরেও তোর চুমাচাটি খেতে হয়, তাই না? আজকে মন্দিরা এই মারিয়াকে নিয়ে বলছিস তো, আমি বলছি তোকে আবার এরকম বসতে হবে। কাদের কাদের জন্য? এই সাপোর্টিং সিস্টেম যারা ভাবছে তুই অনেক সতী নক্ষী, তাদেরও তুই তার তার করে দিবি। দাঁড়া, শুধু সময়ের অপেক্ষা, দাঁড়া, আমরা তো এখানে রয়েছি, মরে তো যাবো না, আমরা বেঁচে থাকবো আর আমরা দেখবো তুই যে কতটা বিষাক্ত মাল, সেটা তোর বান্ধবী ললিতা বুঝিয়ে দিয়েছে। তার ঘরে ছুঁচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরোনোর চেষ্টা করছিস, তার ছেলের দিকে তুই দৃষ্টিপাত করেছিস। তারপরে অনেস্ট গ্রুপ, প্রত্যেকটা অনেস্ট গ্রুপের সদস্যদের তুই নাঙ্গা করেছিস, কারো মেয়ের সাথে মেল ক্রিয়েটারকে শুয়ে দেওয়ার একটা প্রচেষ্টা করেছিস, নোংরামি করেছিস। তোর মতন জলজ্যান্ত ডাস্টবিন তুই কি করেছিস? ডাস্টবিনে তুই ব্যয় করেছিস তোর ইমোশন। তোর ইমোশন ডাস্টবিনে থাকতেই হবে। তোর ইমোশন কখনোই ওপেন টু প্ল্যাটফর্মে কোনো মানুষের মধ্যে থাকবে না। তোর ইমোশন ডাস্টবিনেই থাকার মতন, এবং সেটা তুই নিজেও বুঝতে পেরেছিস। তোর মতন হতচ্ছাড়ি তুই ক্রেডিট নিচ্ছিস? একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার ভুল করলে আমরা ভিডিও করবোই, সে যত রাত হোক ভিডিও করবো, আবারও কালকে করবো, এর উপরে সমস্ত গুছিয়ে না বলতে পারে আগামীকাল বলবো। তুই এই ক্রেডিটটা নিস না যে তোর ভিডিওর জন্য অন্যরা বসে থাকে, কারণ তোর ভিডিও মানে বিষাক্ত। তুই একটা মানুষের পিছনে লাগলে সেই মানুষটাকে তিল তিল করে অল্প অল্প করে খাওয়ার, ভক্ষণ করার প্রবণতা তোর মধ্যে আছে, আর সেখানে আমরা একদম চীনের প্রাচীরের মতন দাঁড়াই। আর যার কারণেই তো তুই মারিয়ার নাম আর মুখে নিবি না বলে প্রতিজ্ঞা করছিস। এক্স্যাক্টলি তাই, মারিয়াকে নিয়ে কোনো ভিডিও এখানে হবে না। এমনি যদি ব্লগার হতো বলতিস, কেউ কিছু বলতো না, কিন্তু ও এখন প্রেগনেন্ট, আর সেটা তোর জন্য দুঃখের সংবাদ। তুই তো আগে বলেইছিলি যে ও প্রেগনেন্ট না, দেখো লিখে নিও, আমার দূরদর্শিতা প্রচুর পরিমাণে সঠিক প্রমাণিত হয়েছে, আজকের দিনও তাই হবে। তারপরে তোর মুখে ওদের ঝামা দিয়ে গু মাখানো জামা ঘষে দিয়েছে মুখে, তারপর তুই মুখ দেখাতে আসিস। হ্যাঁ, তুই ভিডিও করলে অন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভিডিও করবে? এটা বলছিস? তোর নোংরামো দেখে তোকে পেড়াতে আসতে হয়, সে চারবার আসতে হলে চারবার আসবো। তোর চ্যানেলে তুই দেখ, তুই এত ভালো যে এমএসএল এর এক্সপার্টি অর্ডারে 6টা ভিডিও তোর কোন সারগানে নিয়ে নিতে হয়েছে মন্দিরার কারণে। মানে মন্দিরাকে এত বলেছিস, মানে আমি শুধু ভাবি মন্দিরাকে 300, 400, 500টা ভিডিও তুই নাঙ্গা করার চেষ্টা করেছিস যেগুলো তুই রাখতে পারছিস না। তাহলে তোর চ্যানেলের জন্য তুই হচ্ছিস অপয়া, তুই বিষাক্ত। আজকে মারিয়ার ফটো, মারিয়ার সাথে তোর ওঠা বসা খাওয়া, মাল গেলা, তাই না, এক বিছানায় শোয়া, এগুলো তোর আজকে ডিলিট করতে হচ্ছে। তাহলে তোর চ্যানেল তুই নিজে সর্বনাশের খাতায় লিখিয়ে দিয়েছিস। তোর চ্যানেল তোর জন্য ক্ষতিগ্রস্ত হচ্ছে, কারণ আমরা এমন ভিডিও করবো না যে সেই ভিডিও পরবর্তীকালে আমাদের ডিলিট করতে হয় বা হাইড করতে হয় বা প্রাইভেট করতে হয়। কিন্তু আজকে দেখ, তোর চ্যানেল তোর কারণে ক্ষতিগ্রস্ত, কখনো মন্দিরার জন্য, কখনো এমএসএল এর জন্য, কখনো মারিয়ার জন্য।
তাহলে <clears throat> জল জ্যান্ত তুই একটা বিষক্রিয়া এইখানে চালাচ্ছিস, তুই একটা বিষাক্ত, তুই একটা টক্সিক মাল। তুই বলছিস তুই ভিডিও দিলে তারপর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভিডিও করবে। তুই এখান থেকে বিদায় হ, মানুষ ঠিক খুঁটে খাবে। এটা তুই বলেছিলি, কারোর জন্য কারো আটকায় না, তোর জন্য কারো তো আটকাবে না। তুই ভালো সিদ্ধান্ত নিয়েছিস, মারিয়ার এগেনস্টে কোনো রকম মুখ খুলবি না। এটা তো 100 বার মারিয়া প্রেগনেন্ট জেনেও মারিয়াকে তিল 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 করে হ্যারাসমেন্ট করছিস, তিল তিল করে সর্বনাশের পথে নিয়ে যাওয়ার চেষ্টা করছিস, সেখানে আমরা প্রতিবন্ধকতা সৃষ্টি করেছি। আর এটাই তোর জন্য মারাত্মক জ্বলন পূরণের জিনিস। আজকে মারিয়ার সাথে এত মানুষ দাঁড়াবে তুই কল্পনাতেও আনতে পারিসনি। আগের ভিডিওটা পুরো এখনকার ভিডিওর অ্যান্সার আমি দিয়ে দিয়েছি, পুরো পরিষ্কারভাবে দিয়ে দিয়েছি যে তোরা হচ্ছিস এমন বিষাক্ত দিদি মারিয়ার অ্যাডাপ্ট করতে হয়নি, তোরা বুঝেছিস যে আমরা কতটা টাচি, কিন্তু এই টাচিটা কখন যে অস্ত্র হয়ে বার করেছে আর আমাদেরও অ্যাডাপ্ট করেছে, কখনো কাউকে মা, মাসি, কাকিমা আর কাউকে দিদি বলে। তারা কখনোই মারিয়ার জন্য ক্ষতিগ্রস্ত নয় বা মানে খতরনাক না, ক্ষতিকারক না। কিন্তু তুই আজকে মারিয়া না, তুই কার কার জন্যে ক্ষতিকারক সেটা সারা ওয়াইটি দেখেছে। কখনো টিনার জন্যে, কখনো মন্দিরার জন্যে, কখনো মন্দিরার মায়ের জন্যে। মন্দিরার মাকে তো বড় হিনাল, এই বুড়ি হিনাল, মানে তুই রাতারাতি শোভভদ্র হয়ে গেলি। কি কারণে হলি না মারিয়াকে নগ্ন করতে হবে, তার জন্যে আমি সতী নক্কি সাজতেও পিছু পা হবো না। কিন্তু মানুষ তো তোকে জেনে গেছে, মানুষ তো তোকে জেনে গেছে। কি বন্ধুরা ভুল বলছি? কত বড় বজ্জাত, কত বড় হারা। পরেরটা চন্দনা বলবে, এ চন্দনা তোমাকে এখানে ড্যাশ মারাতে হবে না যে সবাই গান গায়, তোমার ধারে কাছে কেউ যেতে পারবে না। এইগুলো হচ্ছে ওর মতন করে এক একটা অসভ্য। এই টক্সিক মালের সাপোর্টাররা টক্সিক না হয়ে ভালো হতে পারে না, সেটা চন্দনা বারবার দেখাচ্ছে। হ্যাঁ রে চন্দনা, কোথায় জায়গা নিবি? মণিকোঠায় তো জায়গা নিয়েছিস, তারপরেও এইসব বলে আর ডিপে ঢুকিস না, উঠে আসতে পারবি না, অতলে তলিয়ে যাবি। এখানে সবাই ভালো গান করে, বুঝলি তো? টক্সিকের মতন বিষাক্ত কেউ না। কেউ যদি কটু কথা বলে পরের দিন সে নিজেকে মানে কারেকশন করে, মানে অনুশোচনায় দগ্ধ হয় যে কেন বললাম। কিন্তু তোর টক্সিক মালকিন, এ চন্দনা তোকে বলছি, তোর মালকিন রোজ একটু একটু করে নিজের বিষের ডেসিবেলটা বাড়ায়, মানে ঘনত্বটা বাড়ায়, বুঝলি চন্দনা? অসভ্য বজ্জাতগুলো ওখানে গিয়ে তেল মারছে। তোমার গান শুনলে আর কারো গান বাবা পাতে নেওয়া যায় না, তাই তা শুনতে যাও কেন? বয়স তো কম হলো না, বয়স তো কম হলো না। ভুলভাল কম বকে ঠিকঠাক বকো, নিজের কাছে নিজে পরিষ্কার থাকবে। দিনের শেষে রাতে নিজের মুখটা আয়নায় দেখতে পাবে, প্রাউড ফিল করবে। কিন্তু তোমরা তো তা করবে না, তোমরা এক একটা বিষাক্ত মালের এক একটা বিষাক্ত ভিউয়ার্স। আজকে বলছে আমি ভিডিও দেওয়ার পর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভিডিও দেয়, তাই কেন দেয়? কেন দেয়? আর তারা দিলে মানুষ কেন দেখতে আসে? কারণ তুই একটা টক্সিক নেড়ি, তুই মুখ খুললেই অন্যের মানুষের ক্ষতি হয়। এবার মারিয়া পরিষ্কার হয়ে গেল তার দিক থেকে, কারণ ছুঁচ হয়ে ঢোকার চেষ্টা করেছিলি, এত কিছু মানুষকে বলে তুই ওর সাথে দেখা করতে গেছিলি, যে দেখা করাটা ইলিগাল, বেআইনি। আর তোর সাথে দেখা করেছিল তখন তো সবাই জানতো তোদের সাথে ভাব, কারণ তোরা যেভাবে মন্দিরাকে সাপোর্ট করেছিলি, মন্দিরাকে মনে হয় না নিজের বাড়ির লোক এইভাবে সাপোর্ট করেছে, তাই না? টক্সিক নেড়ি কুত্তি, হ্যাঁ নেড়ি।
জুতিয়ে তোমাকে লম্বা করে দেবো। ও কিরকম ভিডিও করে ফটো ছিঁড়ে বিশাল প্রতিবাদ জানাচ্ছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, বেশি দিন নেই, তুই আবার ভিডিও করে অন্যদের নামে এইরকম গুণগান গাইবি, ওটা বেশি দিন লাগবে না বন্ধুরা, বেশি দিন লাগবে না। আজকে তুই কাঁদতে পারলি না বাবা, এত কেঁদেছিস, তোরই কাঁদতে হয় কেন বলতো? হ্যাঁ, অন্য লোকে কেন কাঁদে না তোর জন্য? তোর কাঁদতে হয় প্রত্যেকটা তোর কাছের লোক, বান্ধবী ললিতা, কণ্ঠ, এই তোর ওই কি বলে ওটাকে, অনেক গ্রুপ, তারপরে তো মন্দিরা আছে, সবাই আছে, মন্দিরার ননদ আছে, মন্দিরার মা আছে, যাদের একদম সুন্দর করে একদম বিশেষণে আলপনা এঁকে দিয়েছিলি সারা শরীরে। তারপর তুই বলবি যে এর ব্যাগ পুড়িয়ে দিতে বলেছি, ওর ব্যাগ। আরে তোর মতন এইরকম বিষধর বিষাক্ত মালের বাড়িতে নেমন্তন্ন কি করে অ্যাটেন্ড করতে যায়? হ্যাঁ, আজকে দেখাচ্ছিস গীতাদির ব্যাগটা, মানে একদম সাজিয়ে রেখেছিস যে আমি ক্যামেরা এরম করবো আর ওইদিকে চেয়ারে রাখবো, মানে মানুষকে বোঝাবো দেখো আমার ভালোবাসা একদম তলাতে গিয়ে ঠেকে, মানুষকে বিশ্বাস করাবি। মারিয়ার দিকে ভুলেও তাকাবি না। আর এইটা যদি সত্যি করে ওয়াইটি ওই এমএসএল এর পিছনে লাগার দিন থেকে করতো, তাহলে এত বড় সাহস তুই পেতিস না, গল্প রচনা করতিস না যে কণিকার দাদা বৌদি তোর সাথে যোগাযোগ করে, কণিকার যা মানে প্রশাসনের দোরগোড়ায় যায় না, তোর সাথে যোগাযোগ করে। কতটা মিথ্যেবাদী, কতটা হা রা, পরেরটা চন্দনা বলবে, কারণ ও আর একটা হা রা, ও নিজে সেটা পরেরটা বলে দেবে, বজ্জাতি ঘুচিয়ে দেবো, বুঝেছো? মনে আছে সত্যি কথাটা বলে দিয়েছিল বান্ধবী ললিতা তার ছেলের সম্পর্কে, সে কি কান্না, সে কি কান্না, কেঁদে সবার মন জয় করার চেষ্টা করেছিস। অতচারী অশুভ কুলাঙ্গার কুলোটা টক্সিক নেড়ি, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ঠিক কন্টেন্ট জুটে যাবে। তোর মতন বিষাক্ত কন্টেন্ট যে অন্যের ক্ষতি করার জন্য মুখ খুলিস, সেরকম মুখ খোলার থেকে বন্ধ থাকা ভালো, চিরকালের মুখ মতন মুখ বন্ধ করে বাড়িতে থাক, এইখানে এসে কারোর সম্পর্কে বলার চেষ্টা করবি না, বুঝলি? মারিয়া একটা সুন্দর জার্নি করছে, একটা সুন্দর উপর দিয়ে জার্নি করছে, সেটা হচ্ছে তার প্রেগনেন্সি। সেই প্রেগনেন্সির সময় কোথায় ভালো কথা বলবি, দরকার নেই ভালো কথা বলার, কিন্তু খারাপ কথা বলবি না। তোর ওদের বাড়িতে নুন খেয়ে সমস্ত উগড়ে দিয়েছিস, ওমা তাই নাকি? ওকে দুটো ক্লিপ যে নিয়েছিল, না বলে নিয়েছিল, ওর মধ্যে না ছিল তোর ভালোবাসা, না ওর ভালোবাসা, কিন্তু না বলে নিয়েছে তো ওই দুটো ক্লিপ রাখতে পারবে তো? ওই দুটো ক্লিপ রাখতে পারবে নাকি সব কিছুর মধ্যে পাবন্দি আছে? তোর ভালোবাসা ফেক, সবাই জানে। আর যারা এই মুহূর্তে তোকে দিয়ে কাজ হাসিল করাচ্ছে তারাও কত বড় সেটা পরে জানতে পারবি, আর তুই কত বড় তারাও জেনে তোকে ময়দানে নামিয়েছে। জাস্ট মারিয়াকে শেষ করার উপক্রম করেছিলি, মারিয়ার চ্যানেলটা যেন ধুয়ে মুছে সাফ হয়ে যায়। আর তোর কাছেই কেন যায় মানুষে দরকার পড়লে? হ্যাঁ বজ্জাত, কোন দরকারে গেছে? তুই কি বাঁচিয়েছিস? কাদের বাঁচিয়েছিস? ওকে বাঁচাতে পেরেছিস? ওকে যদি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা মানে চীনে জোকের মতন আটকে থাকতো, ও কি বাঁচতে পারতো? কারণ আমরাও পরে বুঝেছি যে এইটা ওই মন্দিরার সাপোর্টিং সিস্টেমরা তোকে নামিয়ে ওর এগেনস্ট করিয়েছে। তাহলে তুই সকালবেলা সদার্থক ভিডিও করে তারপরে সন্ধ্যেবেলা গিয়ে ওকে মানে চচ্চড়ি রান্না করে সবাইকে পরিবেশন করবি, তুই প্রমাণ দিতে পারবি যে মারিয়া সবাইকে প্রভোগ করেছে তোর এগেনস্টে, সবাইকে তোর এগেনস্টে নামিয়েছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের? প্রমাণ দিতে পারবি না, কারণ আমরা আর যাই করি আমাদের কেউ নামাতে পারবে না। আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার অবশ্যই করে নিরপেক্ষ, সততার প্রতীক। বলতিস না আগে, এখন আর বলিস না, তুইও বুঝে গেছিস তুই কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তুই একটা দালাল, অসভ্য। কিন্তু আমরা প্রমাণ দিয়ে দেবো যে তোকে নামানো হয়েছে, যারা নামিয়েছে তোকে তাদের কথাগুলো এসে রোজ বলিস, রোজ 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 রোজ। তুই ভাবিসনি না কালকে ভিডিওটার পর সুপার হিট হয়ে যাবে। যেমন তোর ওই যে চাণক্যের নীতি লাগালি যে না কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের এমন করবো যে ওর পাশ দিয়ে সরে যাবে। তুই রক্ষক, তুই ভক্ষক, আর তোর মতন রক্ষককে একবারে থুতনি বরাবর দিয়ে এই ওয়াইটি থেকে সরিয়ে দেবো, বুঝলি? তোকে কি করে মিশন, তোর এগেনস্টে মিশন তৈরি করে আর শিকন্ডি বানায় এক একজনকে। তাই সত্যি তোর সাথে কেন হয় আর কারোর সাথে কেন হয় না? হ্যাঁ, তোর সাথেই বা হয় কেন, অন্য কারোর সাথে কেন হয় না আমাকে বল। তুই অনেক চাণক্যের পলিসিগুলো এখানে চালাবার চেষ্টা করেছিলি, তুই সুপার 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 ফ্লপ হয়েছিস। একবার রক্ষক করছিস, একবার ভক্ষ করছিস, মানে তুইও বুঝতে পারছিস না কোন নীতিটা অ্যাপ্লাই করবি। জুতিয়ে মুখটা ছিঁড়ে দেবো, থুতনি বরাবর দেবো, বুঝলি? তোর থেকে মারিয়ার দূরে যত দূরত্ব বজায় রাখবে মারিয়ার জন্য ভালো। একটা কথা নিতে পারিসনি, কিন্তু প্রতিনিয়ত ওকে চোর, ছ্যাঁচড়া, ক্যারেক্টারলেস, হ্যারাসমেন্ট করাটাও এক ধরনের চরিত্রের উপর কলকাঠি নাড়ানো। পমপম অশালীন কথা বলেছে তোর এগেনস্টে, তারা শুনেছে কেন? একটা না দুটো না অনেকগুলো, তার মানে ওরা শুনেই গেছে, সুযোগ দিয়েছে তাই ও বলেছে, আর ওরাও শুনেছে। তাহলে আজকে এসে তারা সতী নক্কি সেজে তোমাকে ময়দানে নামিয়েছে, আর তুমি ভেবেছো ফাঁকা মাঠে গোল দিয়ে চলে যাবে গতবারের মতন। এবার তোমাকে ওই যে পাকিস্তানের কি যেন ওইটা আনোয়ার না, থেমে থেমে বল করে, তোমাকে ওই থামিয়ে দেবে চিরজীবনের মতন। মাথায় রেখো, এটা ওয়াইটি, এখানে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা জেন জিয়ের কাজ করছে, মাথায় রাখবি। দর্শক বা জনতা যাই বলো, জনতা জনার্দন, বুঝলে? তাদের খেপালে কি চরম পরিণতি হয়, আজকে তোর পরিণতি দেখে মানুষ সেটাই বুঝছে। এইখানে কখনো বলতে আসবি না যে মারিয়া এদের হায়ার করেছে। হ্যাঁ, তোর মতন এইরকম যদি মানে ক্যারেক্টারের চচ্চড়ি বানানো ক্যারেক্টারলেস যদি যায়, মানুষে বলবেই যে হয়তো অন্য কেউ গেছে। তা তুই তো অসভ্য বৌদিবাজদের সাথে তোর ওটা বসা খাওয়া ছিল, সেখান থেকে মানুষে যদি এরকম কল্পনা করে, ভুল তো কিছু করেনি। শুধু মারিয়াকে পোকড়ে যাচ্ছে, তুই একবার জয়ীর জন্যে বল, একবার মন্দিরার জন্যে বল, একবার কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের থেকে মুখ ফিরিয়ে নে, তাদের উচিত কথা বল। আমরা তো দুজনে মাল খেয়েছিলাম, কিন্তু তোর বমি আমাকে কাটাতে হয়েছে, কারণ তুই খাওয়াতে পোক্ত, তুই একটা ঝান্ডুবাম, তুই পার মাতাল, সেই কারণে তুই বমি করিসনি, ও বমি করেছে। তোর জন্য ওদের সংসার জোড়া লেগেছে? কখনোই না। ওদের কপালে ছিল, যেমন মন্দিরা আর সোমনাথের কপালে ছিল একসাথে আবার সংসার করবে একই ছাদের তলায়। কিন্তু তোর মতন এইরকম জঘন্য নিঘৃণ্য অনামুখ, ভগবান তো আছে উপরে, তারা তো জয়ীর দিকে তাকিয়ে ওদের মিল করেছে, তেমনি মারু আর পমপমের মিল হতোই। তুই কেবে? হ্যাঁ, নিজের সংসারকে জোড়া লাগাতে পারছিস না, তোর বর হিনাল বলেছে তুই চলে গেছিস ফ্ল্যাটে, আর তুই তোকে গিয়ে বললো তোকে সবার লাগে, বলি না আমাকে তোর নাম নিয়ে যে আমাকে সবার লাগে, এক্স্যাক্টলি তুই এই কথাতেই অন্যদেরও ঠুকে দিলি, এখন তাদেরও লাগছে তোকে, তাই তোকে ময়দানে নামিয়েছে। একটা সময় আসবে তাদের নিয়েও তুই এরকম কাগজ নিয়ে বসবি ছিঁড়তে, বুঝলি? তোর ছেঁড়া কাজ, ওই ছেঁড়া এখন সে ড্যাশ হোক আর ফটো হোক, বুঝলি? তোর করুণ পরিণতি। এইটুখানি দিলাম, কালকে কিছু বাদ গেলে অবশ্যই আসবো। আর খবরদার চমকাবি না কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের, ছুলে একদম ছাল ছাড়ানো মুরগি বানিয়ে দেবে, বুঝলি? দেখেছিস তো আসল জায়গায় ঠিক কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমরা ধরে ফেলেছি। এত অশালীন কথা বলার পর তুই পমপমের বাড়িতে চলে গেলি কী কারণে? হ্যাঁ, তোমার যৌবনের জ্বালা উঠেছে? চলো ফটো, মুখ খুলিও না, ভীষণ খারাপ মুখ আমার, মুখ খুলিও না, খবরদার খবরদার, চলো আগে বাড়ো আগে বাড়ো।
তুমি ভালো আর সবাই খারাপ, বান্ধবী ললিতা খারাপ, একটা সময় মন্দিরা তো খারাপই ছিল, মন্দিরার কী যেন স্ক্রিন রেকর্ড করে রেখেছিলে, এখন মারিয়া খারাপ। টিনা তো বলেইছিস ছেলে ছাড়ে ও লালবাতি এরিয়ার মহিলা, তারপরে মারিয়া, এখন মারিয়া হয়েছে। কিন্তু বারবার ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এবার পাতিয়াছি আমি ফাঁদ, ধরা পড়েছ। আর ওই কালো ভুষা কালি মাখানো মুখটা নিয়ে ঘরে ফিরে যাও, কথা বাড়িও না, বুঝেছো? জানোয়ার জঘন্য। পর্ব শেষ করার আগে বলি কি, এই অনামুখ, এই টক্সিক, এই যে অন ক্যামেরা, এই ওয়াইটির মতন প্ল্যাটফর্মে, মানে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে তুই বলছিস যে মারিয়ার মা মধু আন্টি, তোর মধু আন্টি তোকে দায়িত্ব দিয়েছিল মেয়েটাকে দেখভাল করো। উমা, তুই তো মাল খাইয়ে টাল বানিয়ে রেখেছিলি, তো এটা দেখেনি যে সারা ওয়াইটিতে তার মেয়েকে তোর সাথে মাতাল বানিয়ে ছেড়েছে? মধু আন্টি দেখেনি তোর মধু আন্টি যে কত বড় খতরনাক, যে মানে সুস্থ সবল মেয়েটাকে নিয়ে গিয়ে মাতাল বানিয়ে ঘরে ফেরালি? তোর মতন মানুষকে, একটা বিষাক্ত মালকে কি করে দায়িত্ব দেয়? যার কারণেই আজকে এই মারিয়ার এই অবস্থা, এই হাল করে ছেড়েছিস। দাঁড়া বন্ধুরা, এক মিনিট, এক মিনিট। এই ফটোগুলো নিজের টাকায়, নিজের টাকায় তুলেছিলাম, জানেন বন্ধুরা, নিজের টাকায়। আমি আমার ইমোশন আমি একটা ডাস্টবিনে দান করেছি। না, আমি আমার চোখের জল ব্যয় করবো না। আর শোন, যাওয়ার আগে বলে যাচ্ছি, এরকম নাটক আরও তুই করবি, আগামী দিনে করবি, বিগত দিনে করেছিস, আগামী দিনে করবি, কারণ তোর এই নাটক করেই খেয়ে যেতে হবে। তোর এই নাটক, চোখে তোর এই জল কত দেখলাম সে নর্দমা দিয়ে বয়ে যেতে। শোন, খবরদার, চমকাবি না। এলিতেলি কাদের বলছিস? তোর মতন এলিতেলি দেখেছিস তো, তোকে এলিতেলিতে বানিয়ে ছাড়লাম। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের চমকাবি না, ধমকাবি না, উংলি করবি না, তাহলে যেখানে যেখানে তোর বাস গোচা আছে কেস কামারি, তারপরেও কিন্তু তোর জায়গা নেই, সেখানে উংলি করে দেবো। আর সেই যন্ত্রণা তুই তো এখনও ভুলতে পারিস না, আবার মনে করিয়ে দেবো, বুঝলি? বিশাল দায়িত্ব নিয়েছিলি, মানে সারা রাত বালতি নিয়ে ওর মুখের গোড়ায় ছিলি, মাল খাইয়ে মাতলামি করে ওকে মাতাল বানিয়ে দিয়েছিস। বলে না যে মেয়েটাকে সুস্থ অবস্থা নিয়ে গিয়ে মাতাল বানিয়ে দিলে ওয়াইটিতে? জঘন্য জানোয়ার, যে নিজের মা বাপ, নিজের স্বামী, নিজের শ্বশুরবাড়িকে আপন করতে পারলো না, সে এসছে ওয়াইটিতে ইমোশন বাই করতে, সে ইমোশনে একদম ছ্যাঁচা করে, বুঝলি? তুই হচ্ছিস জঘন্য অসভ্য জানোয়ার, তুই হচ্ছিস হয়াকার রয়াকার, পরেরটা চন্দনা তো বলবেই, কারণ চন্দনা তোর বর্জ্য পদার্থ খেয়ে বেঁচে আছে। চল ফট ফট ফট, যদি বাদ যায় বন্ধুরা, আগামীকাল আসছি। খবরদার এটা বলবি না যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তুই ভিডিও দেওয়ার পর কন্টেন্ট করে, এটা ওদের হক, এটা ওদের দক্ষতা, এটা আমাদের ক্রেডিট, আমরা কন্টেন্ট তৈরি করতে পারি, বুঝলি কি না? বিষাক্ত টক্সিক অনামুখ মাল। চল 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 চলো বন্ধুরা, আজকে এইটুখানি, আর একটা ভিডিও নিয়ে আগামীকাল দেখাবে। Love you all.